বৃষ্টির মধ্যে ভোটে ব্যতিক্রমী ছবি, মডেল বুথে নজর কাড়লেন প্রতিবন্ধী কর্মীরা। আজ বৃহস্পতিবার কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ভোট। সকাল থেকেই রিমঝিম বৃষ্টি পড়ছে। সেই আবহেই দেবগ্রামের চট্টগ্রাম কলোনি প্রাথমিক বিদ্যালয়কে সাজানো হয়েছে মডেল বুথ হিসেবে। আর এই বুথের দায়িত্বে রয়েছেন বিশেষভাবে সক্ষম কর্মীরা। খাদা পড়া মুখে দৃপ্ত ভঙ্গিতে তারা সামলাচ্ছেন ভোটের যাবতীয় দায়িত্ব। দৃশ্যটি ব্যতিক্রমী, কিন্তু মন ছুঁয়ে যাওয়ার মতো। ভোটদান পর্ব চলছে নির্বিঘ্নে। বৃষ্টি সত্ত্বেও ভোটারদের উপস্থিতি যথেষ্টই সন্তোষজনক। তবে এই শান্ত ছবির পাশাপাশি কিছু অসঙ্গতিও ধরা পড়ল চোখে। অভিযোগ, একাধিক বুথের সামনে দলীয় প্রার্থীদের নাম, ছবিসহ ফ্লেক্স এবং ফ্ল্যাশ লাগানো গাড়ি এসে দাঁড়াচ্ছে। বুথ থেকে ভোটারদের নিয়ে আসছে, আবার ভোট দিয়ে ফেরতও নিয়ে যাচ্ছে। এই চিত্র উঠে এসেছে দেবগ্রামের একাধিক বুথে। আশ্চর্যের বিষয়, নির্বাচন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও বুথের 200 মিটারের মধ্যেও ঢুকে পড়েছে এই টুকটুকি গাড়িগুলি, এবং তা হচ্ছে নির্বাচন কর্মী ও কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতির মধ্যেই। যদিও নির্বাচন আধিকারিকদের তরফে এ নিয়ে কোনো প্রতিক্রিয়া মেলেনি। বৃষ্টি, বুথের দৃশ্য এবং এই অনিয়ম সব মিলিয়ে কালিয়াগঞ্জের উপনির্বাচনের প্রথমার্ধে এক মিশ্র ছবি ধরা পড়ল।
আমার নাম জয়িতা দেবনাথ।
এটা কি আপনার প্রথম বিধানসভা ভোট?
হ্যাঁ।
এই মডেল বুথে মানে আপনি কি কি দেখলেন, নতুন কি আছে?
নতুন ভেতরে সুন্দর ছাউনির ব্যবস্থা রয়েছে এবং পরিষেবাও খুব সুন্দর, সব কিছু খুব ধীরে সুস্থে সুন্দরভাবে হয়ে যাচ্ছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।